দর্শক, সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আজ শুক্রবার সকাল আটটার সময় কাতারে আমরা রয়েছি এখন কাতারের বাইরের শহরে দোহা থেকে দূরে আলাতিয়ায়, যেখানে চলছে বাংলাদেশ দূতাবাসের উদ্যোগে মোবাইল পাসপোর্ট সেবা এবং এনআইডি সহ পাসপোর্ট বিতরণ সহ সকল ধরনের কার্যক্রম। আমার পিছনে কিন্তু এই কার্যক্রমে যোগ দিচ্ছে দূতাবাসের কর্মকর্তারা, রয়েছে পাসপোর্ট প্রদান বাংলা দূতাবাসের মেহেদী হাসান সহ ওনার টিম, পুরো দূতাবাসের যে মোবাইল টিম রয়েছে তারা কিন্তু নিরলসভাবে কাজ চালিয়ে যাচ্ছেন। এবং আমরা যেমনটি জানতে পেরেছি আজকে এখানে একশো জনের সিরিয়াল ব্যবস্থা করা হয়েছে, একশো জনের পাসপোর্ট নবায়ন করা হবে এবং এনআইডি ডেলিভারি, পাসপোর্ট ডেলিভারি সব কার্যক্রম চলবে। আমরা এই কার্যক্রম একটু দেখার জন্য একটু বাইরে আপনাদের দেখানোর চেষ্টা করব যে কী কীরকম এখানে কাজ চলছে। তো সেই ধারাবাহিকতা এখানকার প্রবাসী বাংলাদেশিরা সকাল থেকেই অপেক্ষা অপেক্ষা করছেন। এখানে সকাল ভোররাত থেকে অনেকে এসেছেন। সেই সিরিয়াল অনেক, একটু ক্যামেরাম্যানকে বলবো একটু উপর দিয়ে দেখানোর জন্য, একটু হাত উপর করে দেখাবেন আমাদের পিছন পর্যন্ত। আসলে অনেক বড় লাইন, একশোরও বেশি এখানে মানুষ রয়েছে যারা মানে দুশোর কাছাকাছি রয়েছে। তো প্রবাসীরা ওই সেবাটা চাচ্ছেন যে যেন পাসপোর্ট দ্রুত আসে, সেই বিষয়ে আমাদেরকে অনেকে পরামর্শ দিয়েছেন। তো পাসপোর্ট সেবা কার্যক্রম নিয়ে যদি একজন এখানকার আসা একজন প্রবাসীর সাথে কথা বলি, আপনার নাম কি?
আসসালামু আলাইকুম, আমার নাম এরশাদ। আমার নাম এরশাদ, আমি প্রবাসী। এখানে আমার কথা হচ্ছে, সরকারের পক্ষ থেকে যেখানে পাসপোর্ট সেবা দূতাবাসের পক্ষ থেকে দ্রুত করার কথা বলা হয়েছে, সেখানে আমরা বিশেষ প্রয়োজনে পাসপোর্ট নবায়ন করব। আমি এক সপ্তাহ আগে, দশ দিন আগে আমি আবেদন করছি অনলাইনে, কিন্তু আমি পাইছি জুনের পনেরো তারিখে। কিন্তু এই
সিরিয়াল সিরিয়ালের কথা বলছি আমি, ডেটটা আপনি যেদিন মানে অ্যাপয়েন্টমেন্ট পাবেন,
শিডিউল, অ্যাপয়েন্টমেন্ট শিডিউলটা তো আমি আবেদন করতেছি যাতে আমরা শিডিউলটা দ্রুত পাই, আমরা পাসপোর্ট যাতে দ্রুত পাই, এটা আমি।
হ্যাঁ। দর্শক, উনি যেমনটি বলতে চাচ্ছিলেন যে ওনার পাসপোর্টটি যেন দ্রুত পায়, যখন অনলাইনে আবেদন করে একটু লম্বা সময় দেওয়া হয়, সেই সময়টা যেন খুব কম সময় দেওয়া হয়, সেই বিষয়টা উনি সরকারের প্রতি আবেদন জানিয়েছেন আমাদের TBN টেলিভিশনের মাধ্যমে। আমরা একটু এদিকে এদিকে দর্শকদের সাথে একটু কথা বলতে চাই। এখানে আপনি কি দায়িত্ব পালন করছেন এখানে?
না, আমি আসলে আসছিলাম যে এখানে যে দূতাবাস যে পাসপোর্টের সেবা দিতে আসছে, এখানে একটু শৃঙ্খলা মেনটেন করার জন্য দূতাবাস আমাকে স্যারের ভলেন্টিয়ার সার্ভিস দেওয়ার জন্য আসছি। আমি গত না সেবা মোটামুটি এখন তো স্যার সবাইকে সিরিয়াল নাম্বার দিচ্ছে। আমি আশা করব সবাই সুশৃঙ্খলভাবে এসে ওনাদের পাসপোর্টের যে আবেদন এটা করতে পারবে। ধন্যবাদ।
ধন্যবাদ। আসলে উনি ভলেন্টিয়ার সেবা এখানে দিচ্ছেন সার্ভিস ব্যক্তিগত পক্ষ থেকে। রমজান উপলক্ষে এই সেবাটি দিচ্ছে এখানে আটটা থেকে চলবে বিকেল পর্যন্ত এবং বাংলাদেশ দূতাবাসের কর্মকর্তারা নিরলসভাবে কাজ করে যাচ্ছেন পবিত্র মাহে রমজানও যেন পাসপোর্ট সেবাটা ত্বরান্বিত থাকে। তো দর্শক, আমার কাছে এই ছিল কাতারে বাংলাদেশ দূতাবাসের মোবাইল পাসপোর্ট সেবা নিয়ে কাতারের আলাতিয়া থেকে সবশেষ তথ্য। E M Akash, T B N twenty four, Doha, Qatar.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।